অষ্টমীর রাত আমাদের শুরু একদম অন্যরকম ভাবে, অন্য সাথে সকালে পড়েছিল পাঞ্জাবি, এখন একটু অন্যরকম, ঠিক আছে? তো প্রচুর ভিড়, মানে ঐতিহাসিক ভিড় বলা যেতে পারে। আমার সাথে রয়েছে হচ্ছে শুভদীপ। শুভদীপ, ভিড় কেমন? ছেলে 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 স্টাইল বেড়ে গেছে, বোতাম খোলা, লাগাও বোতামটা, কি বলবে লোক? সাথে একজন নতুন দাদা রয়েছে আমাদের। তো চলো পুজো এনজয় করবো দারুণভাবে, তোমাদেরকে পুজো দেখাবো, ঠিক আছে? ভিড়টা দেখাবো। কাঁথিতে ঐতিহাসিক ভিড়, বিগত 5 বছরে এত ভিড় হয়নি। প্রকৃতি আমাদের সাথ দিয়েছে আর আমরা দারুণভাবে এনজয় করবো, কারণ বছরে একবারই পুজো আসে। পুজো মানেই খাওয়া দাওয়া আনন্দ, অন্যরকম একটা ব্যাপার। চলো টাটা। সারা ভাঙা ভিড়, আর পুরো এইটুকু হেঁটে এসে পুরো ঘামে ভিজে গেছি, ঠিক আছে? কি আছে বস, ঠাকুর দেখা ভিড়ে যদি লাইন দিয়ে ঠাকুর না দেখলাম তাহলে কি করলাম ভাই, তাই তো?
এটাই ছিল পুজোর আমার ফার্স্ট ব্লগ আর এটাই লাস্ট ব্লগ, because আজকে ছিল অষ্টমী রাত্রি। সকালের ব্লগ তো তোমরা দেখতে পেয়েছো, কিন্তু এটা হচ্ছে রাত্রির ব্লগ। আর আজকের পরে হচ্ছে আমার শরীর খুব অসুস্থ হয়ে যায়, কিছুক্ষণ পরে আমি বাড়ি চলে যাই। তারপর থেকে অষ্টমী, নবমী, দশমী, না নবমী দশমী আমার আর বেরোনো হয়নি। অষ্টমীটাই লাস্ট ছিল। তো এখন আমরা গেছিলাম ইউথ গিল্ডে, ইউথ গিল্ড থেকে শুরু করেছিলাম। ইউথ গিল্ডে ঠাকুর আমরা এর আগে দেখেছি, কিন্তু ব্লগ বানানোর জন্য, তোমাদেরকে দেখানোর জন্য আর একবার আমি চলে এলাম ইউথ গিল্ডে। আর ইউথ গিল্ডের মানুষের ভিড় দেখো, কতটা ভিড়, সবাই লাইন দিয়ে যাচ্ছে, ফটো তুলছে, ভালো লাগছে যে প্রত্যেক বছরই এরকম হয়। আর সেই হিসাবে হচ্ছে এবছরও হয়েছে। আর এবছর প্রথমে কটা দিন ওয়েদারটা সাথ দিয়েছিল, তারপরে কিন্তু একদমই দেয়নি। তো তারপর আমরা যখন ঢুকেছিলাম তখনই কিন্তু মানে মায়ের আরতি হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর কত ভিড় দেখো, আর ভলেন্টিয়ারগুলো যথেষ্ট ভালো, ওরা ভালোভাবেই সবাইকে এ করছিল, because ভিড় জমে যাচ্ছিলো। আমাদেরও কর্তব্য যে আমরা একটু ফটো ভিডিও তুলে বেরিয়ে যেতে, কারণ পরের জন আমাদের পেছনে যে মানুষকে ওনাদেরকে সুযোগ দেওয়া উচিত। তারপর আমার এতটা শরীর অসুস্থ হয়ে যায়, মানে কি বলবো আমি আর। তারপর আমি এখান থেকে চলে গেলাম আমাদের নান্দনিক ক্লাবের সামনে। তো নান্দনিক ক্লাব এই হচ্ছে শুভদীপ, আর শুভদীপের সামনে একজন দাদা, উনি হচ্ছে আমাদের কন্টাই একজন বড় এমএলএ, উনি হচ্ছে বডিগার্ড, আমাদের কোনো বডিগার্ড টডিগার্ড নয়, জাস্ট দাদাটা আমাদের সাথে জাস্ট এসেছিলো জাস্ট পুজো দেখার জন্য, একটু ফ্রি ছিল দিয়ে তাই চলে এসেছিলো। তো এখন আমরা নান্দনিকের সামনে। তো তারপর ভাবলাম হঠাৎ করে খিদে পাচ্ছিলো, দিয়ে ভাবলাম কী খাবো কী খাবো, ভাবলাম পাপড়ি চাট চোখের সামনে ছিল, তো পাপড়ি চাট নিলাম। তো 3-4টা পাপড়ি চাট আমরা খেলাম। তো পাপড়ি চাট তো আমার খেতে বেশ ভালোই লাগে, পুজো হোক বা এমনি সময় কিন্তু পাপড়ি চাট আমরা খাই মন্দারমণি ঘুরতে গেলে। আর তোমাদের কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তারপর হঠাৎ করে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেলো, যারা আমাদের ভিডিও দেখে, যারা আমাদেরকে এত ভালোবাসে, যাদের জন্য আজকে আমরা এই জায়গাতে। তো ওদের সাথে কথা বললাম, তারপর বললো দাদা একটা সেলফি হবে? আমি বললাম হ্যাঁ, কেন সেলফি হবে না। তো সেলফি একটা তুললাম, ওদের সাথে মজা করলাম। আর অনেকে থাকে দূর থেকে দেখে হাসে, কিন্তু ভাবে যে হয়তো খারাপ ভাববো, কাছে এসে কথা বলে না। দেখো তোমরা কাছে এসে কথা বললে না আরও বেশি আমাদের ভালো লাগবে, কাজ করার মানসিকতা আমাদের আরও অনেকটা বেড়ে যাবে। তোমরা যারা আমাদেরকে রাস্তায় চিনতে পারো ডেফিনেটলি দাঁড়িয়ে কথা বলো। আর আমি মানে চেষ্টা করি সবার সাথে যতই ব্যস্ত থাকি না কেন 1 মিনিট হলেও দাঁড়িয়ে কথা বলি, because আজকে ওদের জন্য আমরা আজকে এই জায়গাতে মানুষের ভালোবাসা পাচ্ছি, তো ওরাই আমাদের কাছে ফার্স্ট ইম্পর্টেন্ট, ফার্স্ট প্রায়োরিটি, আমি এটা মনে করি।
তারপর আর একজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো মোটামুটি অনেক পরিচিত মানুষের দেখা হচ্ছিলো। কিছু ভিডিও প্রিন্টস নিয়েছিল, আবার কিছু ভিডিও নেয়নি। তারপর হঠাৎ করে আমি একটা জিনিস নোটিস করলাম যে আমার না নান্দনিক স্ক্রিনে আমার একটা প্রমোশন ভিডিও চলছে। তো সেটাও দেখলাম, বেশ ভালো লাগছিল নিজে যখন প্রমোশন ভিডিও চলে। তো এই হচ্ছে ঘটনা। আর আমাকে সবাই চেটাচ্ছিলো, দেখো বলছে কী করছো কী করছো দেখো। তো এইসবই চলছিল আর কি, যা হয়। তারপর হঠাৎ করে আমার আবার ছোটো ছোটো কিছু ভাইদের সাথে একটা গ্রুপের সাথে দেখা হয়ে গেল। ওই গ্রুপটা পুরো মানে সবাই আমার ভিডিও দেখে। আর সত্যি কথা বলছি, আমার কাছে না এই মুহূর্তটা সব থেকে একটা ভালো লাগার মুহূর্ত। আমি হয়তো 1 লাখ টাকা ইনকাম করলে এতটা খুশি হব না, বাট ওরা এসে যখন তখন কথা বলে, দেখা করে, তখন অনেক বেশি খুশি হই। তো একটাই কথা বলবো, তোমরা এভাবেই ভালোবাসো, সাপোর্ট করো, আর এইভাবেই পাশে থেকো। অনেক বড় কাজ করতে হবে, অনেক দূর যেতে হবে। আর অ্যাকচুয়ালি আজকে 6 তারিখ, মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি, এর আগে পর্যন্ত আমার শরীরটা প্রচুর অসুস্থ ছিল। আর বিজয়ার ভিডিওটা আমি অসুস্থ থাকা সত্ত্বেও আমি গিয়ে ভিডিওটা করেছিলাম। আর তোমাদের পুজো কেমন কাটলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও, আমি অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর পুজোর ব্লগ আসবে, কিন্তু সেগুলো পুজোর আগে শ্যুট করেছিলাম আর কি, পুজোতে ঘোরার ব্লগ আর আসছে না। চলো টাটা।
সেই লেভেলের গরম। তাই আমাদের পুরোনো আড্ডার জায়গা, যেখানে আমরা আড্ডা মারি, তো সেখানে চলে এসেছি, বসে আছি। আর বাকিরা আসছে, তো চলো চিল হবে, ঠিক আছে। আর এই হচ্ছে ঘটনা, ঠিক আছে।